আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ। হে তরিকার ভাই বোনেরা, আমরা আজকে এমন একটা আমলের কথা বলবো। তার আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা, তো তার আগে আমরা জানতে হবে আমাদেরকে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা আমরা কেন করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন পাঞ্জাতনের অন্যতম একজন সদস্য, যে পঞ্চনূর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করেছিলেন। এই পঞ্চনূরের পঞ্চ পাওয়ারের একটা পাওয়ার, আর সেটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং ওনারা হচ্ছে আহলে বায়েত। তো আহলে বায়েতের প্রেম ভালোবাসা আমাদের হৃদয়ে থাকতে হবে। যাদের অন্তরে আহলে বায়েতের প্রেম ভালোবাসা নেই তাদের কোনো আমলই সাকসেসফুল হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনুল কারিমে নির্দেশ দিচ্ছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতের কাছে, আপনার ভক্তবৃন্দর কাছে, সাহাবীদের কাছে, তারা যেন আপনার নবীর আহলে বায়াতের প্রতি, আপনার আহলে বায়াত যারা, তাদের প্রতি যেন তাদের ভালোবাসা অটুট থাকে। আপনি বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, বিনিময় চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকট আত্মীয়, আমার আহলে বায়াতের ভালোবাসা ব্যতীত। আল্লাহ নিজে শিখাই দিলেন আল্লাহর নবীকে তার আহলে বায়াতের ভালোবাসা উম্মতের কাছে চাওয়ার জন্য। এটা কত বড় সাংঘাতিক কথা, আমার নবী চেয়েছেন। সুতরাং এই চাওয়াটাকে প্রাধান্য দিতে হবে। এই চাওয়াটা এমন চাওয়া যে চাওয়ার ভিতরে রয়েছে প্রেম, মহাব্বত, একজন মানুষ ইমানদার হওয়া বা মুমিন হওয়ার যেই বিষয় সেটা। সুতরাং একজন মানুষ যদি মুমিনে কামেল হতে হয়, ইমানে কামেল হতে হয়, তাহলে তাকে অবশ্যই আহলে বায়াতের ভালোবাসা তার হৃদয়ে সবচাইতে বেশি হতে হবে। আর এটা হলেই কেবল সে মমিন হবে। আর এই মমিনের প্রতিটা কর্ম, প্রতিটা কাজ আল্লাহর কাছে সাকসেসফুল হয়ে যায়। এই জন্য কেউ যদি এই মনীষ আমল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি করতে চায়, তাহলে তাকে অবশ্যই আল্লাহ রাসূলের ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে বদ্ধমূল থাকতে হবে। দ্বিতীয়ত, এই আমলটা আমরা কেন করব? আমাদের সমাজে আমরা চলতে ফিরতে দেখেন আমাদের মধ্যে অভাব অনটন, বিপদ আপদ, হিংসা প্রতিহিংসা কিন্তু লেগেই আছে।
আজকে মানুষ মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে আক্রমণ করে, মানুষকে ক্ষতি করে, জাদু টোনা বান দিয়া ক্ষতি করে, বিভিন্ন প্রকারে ক্ষতি করার চেষ্টা করে। শয়তান তো মানুষের পিছনে লেগেই আছে, শয়তান তো মানুষকে ক্ষতি করার চেষ্টাই করে, কিন্তু শয়তান ছাড়াও মানুষও মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, শয়তানি পরশনাই। সুতরাং এই মানুষের ক্ষতি, জাদু টোনা বান সহ বিভিন্ন রকমের ক্ষতি থেকে মুক্তি পেতে, পরিত্রাণ পাওয়ার জন্য, এছাড়া একটা মানুষের অভাব অনটন রয়েছে এবং বিপদ আপদ রয়েছে, বিভিন্ন রকমের বিপদ আপদ বালা মুসিবত রয়েছে, শারীরিক দৈহিক যে রোগ বালা রয়েছে, সমস্ত কিছু থেকে সুরক্ষিত থাকার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আজকের যে আমলটা আমি বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাজ করে। তবে একজন মানুষ এটা কি যদি আমলটা করতে হয়, করার জন্য তাকে যে কাজগুলি করতে হবে, সে অবশ্যই একজন মুর্শিদের হাতে তাকে বায়াত হতে হবে। একজন কামেল মুর্শিদ ধরে বায়াত হওয়ার পরেই কেবল এই আমল করা যাবে, এর আগে নয়। আর এর আগে যদি আপনি করতে চান তাহলে এই করাতে কোনো ফায়দা পাবেন না। এই জন্য ভালো একজন কামেল মুর্শিদ ধরে এই আমলটা শুরু করতে হবে। এই আমলটা শুরু করবেন যে অজিফাটা, যে দোয়াটা, সেটা হচ্ছে যে অজিফাটা আপনি পড়বেন, যে দোয়াটা, এটা হচ্ছে আলী মনীষা দোয়া, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল শক্তিশালী দোয়া। ইয়া আজিজু আলাইহিল হাক্কা, ইয়া আজিজু আলাইহি হাক্কা, এই দোয়াটা আপনাকে পড়তে হবে। দোয়াটা পড়ার যে নিয়ম, সিস্টেমটা কি, এটা আপনি অবশ্যই একজন পীরের হাতে বায়াত গ্রহণ করার পর করতে হবে। কারণ এই আমলটা করার যে সময়টা, এই সময়ের ভিতরে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে, অনেক কিছু এই ফায়েজের যে বরকতের যে নমুনা লক্ষণ সেটা প্রকাশ পাবে। সেটা আপনাকে বোঝার জন্য, জানার জন্য কামেল একজন মুর্শিদের প্রয়োজন। এটা আপনাকে একুশ দিনের চিলা নিয়ে শুরু করতে হবে। শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, হালাল খেতে হবে, হারাম কি বর্জন করতে হবে এবং তেজ তেজ জাতীয় খাবার পরিহার করে আপনাকে স্নেহ জাতীয় ঠান্ডা জাতীয় খাবার আপনাকে খেতে হবে, যেগুলি খেলে আপনার শরীরে আপনার আমিষত্ব সৃষ্টি হবে না, আমিষত্ব দমন থাকবে, এরকম নিরামিষ জাতীয় কিছু খাবার খেতে হবে। আপনাকে শুরু করতে হবে আমলটা। শুরু করার জন্য মানুষের উপরে কষ্ট দেওয়া, মানুষকে আঘাত করা, মানুষের বদনাম গীবত খাওয়া, এগুলি সেরে নিতে হবে। সৎ পথে চলার চেষ্টা করতে হবে, মিথ্যা বলা পরিহার করতে হবে, গীবত গাওয়া পরিহার করতে হবে, মানুষকে ভালোবাসার অভ্যস্ত করতে হবে। এই পর্যায়ে যে আপনার আমলটাকে শুরু করতে হবে। তো আমলটা শুরু করার জন্য একুশ দিনের যে চিল্লা আপনি নেবেন সেটা নিয়ে যখন আমলটা শুরু করবেন, তো দৈনিক সকালবেলা ফজর নামাজ পড়ার পরে আপনাকে পাঁচশতবার এটা দোয়াটা পড়তে হবে। তো আবার সারাদিন সৎ পথে চলার পরে, ভালো পথে চলার পরে, হালাল খাওয়ার পরে রাত্রি যখন ঈশার নামাজের পরে আবার আপনি ঘুমের আগে পাঁচশতবার এই দোয়াটা পড়তে হবে। এইভাবে আপনাকে একুশ দিন পার করতে হবে, পবিত্র অবস্থায় সবসময় থাকতে হবে। একুশ দিন পরে একুশ দিনের ভিতরে কিছু নমুনা লক্ষণ ঘটনা এগুলি প্রকাশ পাবে। পাওয়ার পর এগুলাকে আপনার মুর্শিদের কাছে ব্যক্ত করে তথ্যগুলি আপনাকে নিতে হবে এবং সে অনুযায়ী সতর্কতা এবং সাবধানের সাথে আমল করতে হবে। পরবর্তীতে আবার একুশ দিনের জন্য এই আমলটাকে একটা চিলাস্বরূপ গ্রহণ করতে হবে। তো এইভাবে আপনাকে আমল শুরু করতে হবে এবং এভাবে করতে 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 একদিন আপনি দেখতে পাবেন আপনার ঘরের অভাব অনটন চলে গেছে, আপনার ঘরের যে রোগ বালাইগুলি কমে গেছে, আপনার মনের অশান্তি চলে গেছে, মনে প্রশান্তি আসতে শুরু করছে, সংসারের বরকত হতে শুরু করছে এবং মানুষের শত্রুতা কমতে শুরু করেছে, মানুষ আপনাকে মহাব্বত ভালোবাসতে শুরু করেছে। এইভাবে আপনার জীবন আলোকময় হতে শুরু করেছে। তখন আপনাকে আর কেউ এই আমল থেকে দূরে সরাতে পারবে না। সেটা আপনার কাছে এমন একটা প্রিয় আমল হয়ে যাবে যেটা আপনাকে মানুষ না করলেও আপনি করবেন। সুতরাং সতর্কতার সাথে সাবধানের সাথে সেটা আমলটা করতে হবে এবং নিজেকে সর্বাবস্থায় পবিত্র রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ যেন এই বিষয়টাকে ভালো করে বুঝে আমল করার তৌফিক দান করো। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।